নমস্কার বন্ধুগণ, আমার আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ মজাদার একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বিলেতি আমড়ার চাটনি। তবে এই বিলেতি আমড়ার চাটনিটা একদম দেশি উপায়ে কিন্তু এই চাটনিটা তোমাদের বানিয়ে দেখাবো। এই আমড়াগুলো এত নরম, বটি দিয়ে খুব সহজে কাটা যায় বা ছুরি দিয়েও খুব সহজে কাটা যায়, আর কাটতে কোনো রকম কষ্ট হয় না। আর এই আমড়ার চাটনিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই আমড়ার আটিগুলো একদম চিবিয়ে চিবিয়েও খাওয়া যায়। তো চলো আর দেরি না করে খুব সহজ পদ্ধতিতে পাঁচ মিনিটের মধ্যে এই চাটনিটা আমি তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে চারটে বিলেতি আমড়া নিয়েছি। এই আমড়াগুলো পেকে গেলে কাঁচাও কিন্তু খেতে মিষ্টি লাগে। তো আমি এইটার টক অবস্থাতেই চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য প্রথমে আমি যেটা করছি, আমড়াগুলোকে বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর ভালো করে একটু শুকিয়ে নিয়ে এবার আমি এটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ শুকিয়ে না নিলে খোসা ছাড়ানোর সময় কিন্তু হাতে একটু স্লিপ কাটতে পারে। আর খোসা শুদ্ধ যদি চাটনিটা করা হয় সেক্ষেত্রে এই খোসার দিকটা একটু তেতো তেতো ভাব লাগে, ওই জন্য আমরা খোসাগুলো ফেলে দেওয়াই ভালো। তো এখন আমি এইভাবে পুরো আমড়ার খোসাটা বাদ দিয়ে দিলাম। তো হালকা পাতলা করে ছিলকেগুলো উঠিয়ে দিলাম। এবারে কাটার পালা। দেখো আস্তে করে এইভাবে বটি দিয়ে চাপ দিয়ে এইভাবে আস্তে আস্তে কাটতে হবে। এইভাবে দেখো প্রেস করে করে চারটে টুকরো করার মতন করে আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এরকমভাবে কাটলে পরে হাত কাটারও ভয় থাকবে না বা খুব সহজে কেটেও যাবে। আর ভেতরটা কিন্তু সত্যি ভীষণই নরম, খুব যে প্রেশার লাগছে তা কিন্তু লাগছে না। কিন্তু বটি বলে কথা, হাত যদি কেটে যায় ওই জন্য এভাবে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাটলে পরে তাড়াতাড়ি আঁটিটা কেটে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ মাড়ি ভাবটা ভীষণই আছে, আর খোসার ভাবটা মানে ছিবড়ে ভাবটা কিন্তু কমই আছে এই আমড়াগুলোতে। খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে ছোটো ছোটো টুকরো করে চাটনিটা বানালে খেতে কিন্তু আরও মজাদার লাগে, সেই জন্য ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হলো প্রথমে। তো সমস্ত আমার আমড়াগুলো এইভাবে কেটে নেব। এখন একটা আমড়া কাটা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কতটা এরকমভাবে কাটা হয়েছে, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা ওই চার পাঁচটা ছটা এরকম টুকরো করে নিলেই হবে। খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। তো এইভাবে সব আমড়াগুলোকে কেটে নেব। চাইলে তোমরা গোটা গোটা আমড়ারও কিন্তু চাটনি বানাতে পারো, সেক্ষেত্রে খোসাগুলো ছাড়িয়ে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটা হলুদ হয়ে গেছে, সেই আমড়াটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, তারপরে দিয়ে দিলাম অল্প সামান্য হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। তাতে দিয়ে দিলাম সর্ষের ফোড়ন, মানে সাদা সর্ষে আর লাল সর্ষে মিশিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা মানে সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, সেই সময় দেখো চটপট করে ছুটতে থাকবে, সে সময় অল্প একটা টুকরো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু অল্প চাটনি করব সেই জন্য পরিমাণগুলো সব কিছুই আমি এখানে অল্প দিয়েছি। সর্ষেটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপর আমি আমড়ার টুকরোগুলো তেলের ওপর দিয়ে দিলাম। এবারে আমি আমড়াগুলোকে খুব ভালো করে কষে নেব। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়ে আমড়াগুলোকে দু চারবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। আমি থার্টি সেকেন্ড পর্যন্ত বেশ ভালো করে আমড়াগুলোকে কষে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। যেহেতু এটা চাটনি, টক জাতীয় জিনিস, নুনটা একটু দেখে শুনে দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ।
নুন হলুদটা দেওয়ার পর আবারও কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিলাম। মানে চাটনিটা যদি একটু লিকুইড টাইপের করতে চাও সেক্ষেত্রে আরেকটু জলও অ্যাড করে দিতে পারো। তারপর আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এইটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট খানেক পর্যন্ত। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক পর্যন্ত ওয়েট করলাম। মিনিট খানেক পর ফিরে এসেছি। দেখো আমড়াটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না, খুব নরম কিন্তু সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবারে দিয়ে দিলাম চিনি। তবে চিনির পরিমাণটা এখানে হাফ কাপ পরিমাণে দিয়েছি, কারণ আমড়াগুলো কিন্তু খুব একটা টক না। তো তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে, বা চাইলে তোমরা এখানে গুঁড়ো অ্যাড করতে পারো। তো চিনি দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকা খুলে আমি দেখাচ্ছি, দেখো কতটা ঠিক হয়েছে, একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আমড়াগুলো। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটা ঘন ঘন হয়ে গেছে। তো এখন আমড়াগুলোকে সেদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নেব, চেক করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। তো আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, দেখো আমড়াগুলো দেখতেও কিন্তু বেশ নরম নরম লাগছে, কিন্তু সেদ্ধ কিন্তু হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর নরম হয়েছে। মানে আটিটার ক্ষেত্রে বলবো যে এই আমড়ার আটি কিন্তু বেশি হয় না, অল্পই আটি হয়, আটিগুলো খুব নরম হয়, চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। এ দেখো এবার আমি পরিবেশনের পালায় চলে এসেছি, প্লেটের ওপর তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই আমড়ার চাটনিটা দেখতে। আমি কিন্তু কোনো সেরকম মশলাও ইউজ করিনি, তাতেই কিন্তু এই চাটনিটা খেতে দুর্দান্ত লাগে। তোমরা ভাতের পাতে বা রুটির সাথে যদি যারা চাটনি খেতে ভালোবাসো তারাও কিন্তু খাবে, খেয়ে দেখবে একদম অসাধারণ লাগে এই চাটনিটা খেতে। বিলেতি আমরা স্বদেশি নিয়মে এই চাটনিটা করে বানালাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন ডান করে দেবে। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, tata, bye bye, take care.